হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো অনেক কালেকশন, তার বাইরে দেখাবো আজকে টু পিস নাইরা কালেকশন। খুব সুন্দর জয়পুরি প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা টু পিস নাইরা দেখাবো, একেবারে রিজনেবল প্রাইস থেকে ধরে হাইস্ট প্রাইস পর্যন্ত। মানে হাইস্ট প্রাইস বলতে আমাদের এখানে যা আছে, আমরা কিন্তু এবার কম দামের ভিতরেও ভালো কোয়ালিটির কিছু ড্রেস নিয়ে আসছি, নাইরা টু পিস কালেকশন, যেগুলোর প্রাইস রেঞ্জ আজকে বলে দিব আপনাদের। সবার আগে আমি আমাদের ঠিকানা দিয়ে দিব, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা সেল করছেন, দোকানে সেল করছেন পাইকারি কিনে, তাদের জন্য ভিডিওটা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। যারা একটা কারখানার সন্ধান করছেন যে কোথা থেকে নিয়ে কম দামে সেল করতে পারবো, ভালো প্রোডাক্ট, অবশ্যই অবশ্যই ভালো প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গলায় এবং পাড়ে খুব সুন্দর সিকোয়েন্স করা, তার উপর থাকবে খুব সুন্দর একটা এইরকম মার্কেটারি খুব সুন্দরভাবে একটা সালোয়ার থাকবে প্রিন্টের, যেটা জয়পুরি প্রিন্ট দিয়ে করা হয়েছে, খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ, এগুলোও থাকবে, এর ভিতরে অনেকগুলো কালেকশন থাকবে, আমি একটু তাড়াতাড়ি করব। এগুলো হচ্ছে কম দামির, এগুলো হচ্ছে কম দামির বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর এগুলো দেখতেই পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো টু পিস কালেকশনগুলো, নাইরা টু পিস কালেকশন পাঁচশো বিশ টাকায় পেয়ে গেছে, পেয়ে যাচ্ছেন। তার ভিতরে ডিজাইন থাকবে প্রায় পঁচিশটারও বেশি। সেই ক্ষেত্রে থাকবে আপনার এই যে বুকে যেই সিকোয়েন্স করা আছে, হাতায় যেই সিকোয়েন্স করা আছে এবং প্যানেলে যেই সিকোয়েন্সগুলো করা আছে, এই সিকোয়েন্সগুলো চেঞ্জ থাকবে, প্রিন্টেরও চেঞ্জ থাকবে। এর ভিতরে পঁচিশটা কালেকশন আছে। তো আমি কিছু কিছু কালেকশন আপনাদের দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর। আপনাদের এগুলো থেকে যেগুলো ভাল লাগে, আমি তো বলেই দিয়েছি এই ধরনের টু পিস কালেকশন পাঁচশো বিশ টাকার যে টু পিস কালেকশনগুলো আছে, এগুলো আপনারা দেখা যাচ্ছে পেয়ে যাবেন প্রায় তিরিশটার উপরে ডিজাইন, তিরিশটার প্লাস ডিজাইন আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো বিশ টাকা। অরিজিনাল চায়না লিলেনের উপরে যারা চাচ্ছেন তাদের খুব সুন্দর জয়পুরি জয়পুরি প্রিন্টের ভিতরে এগুলো এগুলো হচ্ছে জয়পুরের ভিতরে নতুন একটা প্রিন্ট করা হয়েছে লিলেনের ভিতরে। এই লিলেনের প্রিন্টগুলো যেগুলো আছে জয়পুরি প্রিন্টের উপরে, সেই জয়পুরি প্রিন্টের উপরে করেছি। যেহেতু এখন প্রচণ্ড গরম, সবাই চাচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো সবাই নিয়ে সেল করুক, সেজন্য তা এই ধরনের প্রোডাক্টগুলোই খুঁজছে। এখন নেক্সটের যে প্রোডাক্টগুলো আরও আছে, অনেক অনেক ডিজাইন আছে, এই যে এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে, অনেকগুলো, যেহেতু বিশটা পঁচিশটা ডিজাইনের কথা বলেছি, এখানে অনেক অনেক ডিজাইন আছে। নেক্সটে আমি দেখাই দিব। তারপরে আমি এখন দেখাবো যেগুলো কটনের ভিতরে চাচ্ছে, মানে সুতির উপর স্কিন করা, খুব সুন্দর। এই যে দেখাচ্ছি আমি, খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা থাকবে। এগুলো অনলাইনে ভাইরাল করা, আসলে অনলাইন অফলাইন সব সাইটেই চলে এই প্রোডাক্টগুলো। ফ্রি সাইজের পেয়ে যাবেন। তার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ার, খুবই সুন্দর। এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন। আর এগুলোর কালার কম্বিনেশন আমি দেখাই দিচ্ছি। এগুলো থাকবে সুতির উপরে, আর দুই সাইডে কিন্তু খুব সুন্দর লেস করা থাকবে। আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখেন এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর স্কিনটাও খুব সুন্দর। এগুলা কালার রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার। এগুলো হচ্ছে টু পিস, এগুলো টু পিস হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা wholesale প্রাইস। ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস নাইরা। প্রথমে দেখাইছি পাঁচশো বিশ টাকা, ওইটাও নাইরা, এটাও নাইরা। কোয়ালিটি আলাদা, ম্যাটেরিয়াল আলাদা, ডিজাইনও আলাদা। তো আপনারাও চাইলে সব ধরনের কোয়ালিটি দোকানে রাখতে পারেন, কম দামি থেকে দামি। সেই ক্ষেত্রে আপনাদের কাস্টমার যেটা আইসা চাবে সেগুলোই আপনারা দিতে পারবেন। তো সব ধরনের কালেকশনই এখন গরমকে উপলক্ষ করে করা হয়েছে। লিলেন, সুতি সবই এখন এই গরমে কিন্তু খুব চলছে। সামনে একটা ঈদ আছে, ঈদকে সামনে রেখেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো করা। তো আমাদের এখানে দেখা যাচ্ছে শুধু এই ধরনের প্রোডাক্টগুলো না, আমাদের এখানে বাচ্চা টপস থেকে শুরু করে বাচ্চা পার্টি ড্রেস থেকে শুরু করে বড়দের tops, party dress, western dress সব কিছু সব কিছু পেয়ে যাবেন। তার ভিতরে কিন্তু আমি এই যে এখন সুতি যে নাইরাগুলো দেখাচ্ছি, এর ভিতরে কিন্তু মোটামুটি তিনটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তিনটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকার। এগুলো ছয়শো সত্তর টাকা, আপনারা জানেন আমরা এটা আগে থেকেও দিচ্ছি, এখনও এটা খুব চাহিদা, এটা আরও চলবে, এটা এই বছরটা ফুল চলবে। কারণ যেগুলো ফুল র্যান্ডম চাহিদা থাকে সেগুলো কিন্তু আমরা বারবার তৈরি করি, বারবার তৈরি করি, অনলাইনে অফলাইনে সবাই নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি। আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, তারপরও বলে দেই। আমাদের কিন্তু অনেকে বলে আপনাদের কোন মার্কেটে, কোন পাইকারি মার্কেটে, কোন পাইকারি বাজারে। আসলে আমাদের হচ্ছে আমাদের প্রথমেই বলে দিচ্ছি, আমরা নিজস্ব কারখানার প্রোডাক্ট সেল করি। সেই ক্ষেত্রে আমরা কোনো পাইকারি মার্কেটে না, আমরা এলাকা ভিত্তিক, কষ্ট করে এটা ঢাকার ভিতরেই চলে আসতে হবে। দক্ষিণ বাড্ডাতে, বাড্ডা সবাই চেনে, রামপুরা বাড্ডা সবাই চেনে, রামপুরা বাড্ডার পাশাপাশি এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা। পাইকারি মার্কেট থেকে অবশ্যই অনেক কম প্রাইসে এই প্রোডাক্টগুলো কিনতে হলে আমাদের এখানে চলে আসতে হবে। হ্যাঁ, পাইকারি মার্কেটও আমাদের এইসব প্রোডাক্ট অনেক যায়, যারা পাইকারি সেল করে, যারা পাইকারি সেল করে তারাও নেয়, তাদের জন্যই মূলত আমাদের এই কারখানাগুলো চলে। হ্যাঁ, সেজন্য আমি বলছি যে আপনারা আসবেন, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, ladies item, readymade readymade three piece থেকে ধরে one piece, two piece, tops collection, kurti collection, gown collection, সব কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন হাতায় সম্পূর্ণ কাজ থাকবে, গলাতে কাজ থাকবে এবং নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর হাতায়, গলায় এবং নিচের প্যানেল কাজ করা। আর এই টু পিসটা নাইরা টু পিস, এটার সাথে থাকছে খুব সুন্দর একটা দুপাট্টা, এই যে নামাজি একটা দুপাট্টা। প্রথম দুইটা কিন্তু আমরা সালোয়ারের সাথে দেখাইছি, আর এটা দেখাইলাম ওড়নার সাথে। ওকে, তো এটার কালার কম্বিনেশনগুলো আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর। আর এগুলার কিন্তু সাইজ থাকবে, আমরা প্রথম যে দুইটা আইটেম দেখাইছি পাঁচশো বিশ এবং পাঁচ ছয়শো পঞ্চাশ, এগুলো ফ্রি সাইজের থাকবে, একটা সাইজের উপর থাকবে। আর এখন যেটা দেখাচ্ছি এটার কালার তিনটা থাকবে, কিন্তু এগুলার সাইজ থাকবে প্রতি কালারে পাঁচটা করে। তো আপনারা চাইলে ছয় পিসের একটা বান্ডেলও নিতে পারেন সব কালার সেটিং করে। আর যারা বেশি বেশি সেল করছে তারা প্রতি কালারেই পাঁচ পিস করে নিয়ে সেল করছে, প্রতি কালারে যত পিস আছে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব সুন্দর হাতের কাজ, তারপরে দুপাট্টাটা খুবই সুন্দর, একদম নামাজি দুপাট্টা, খুবই বড়।
এগুলোর wholesale প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো এটা আমাদের বিকে একটা ডিসকাউন্ট চলছে, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। তো আমি আমি এই যে এটার এটার হচ্ছে আরেকটা কালার, টু পিসের আটশো পঞ্চাশ যেটা আটশো আটশো টাকায় পাচ্ছেন, এটার আরেকটা কালার। তো এই যে এখানে যেগুলা পাঁচশো তিরিশের ভিতরে আছে, আমি একটানা দেখাই দিচ্ছি সালোয়ারগুলো ছাড়া। তো আপনারা জানেন সালোয়ারগুলো ম্যাচিং ম্যাচিং থাকে, এগুলো সরি পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন আমাদের কাছে। ওকে, খুবই সুন্দর এগুলো রানিং, আপনার দামিগুলোও চলে। দামি থেকে উপেক্ষা করে কিন্তু আমি যা দেখছি কম দামিগুলো এখন ফুটসে যাচ্ছে, দামিগুলোও রাখছে। দেন দামি থেকে কম দামিগুলো কিন্তু বেশ ভালো মার্কেটিং হচ্ছে আমি দেখছি। আমি কখনো কিন্তু এরকম কম দামি প্রোডাক্ট করিনি, তো হাতে নিলাম, অনেক খোঁজাখুঁজি করে এই ম্যাটেরিয়ালগুলো হাতে নিলাম, যেই ম্যাটেরিয়ালগুলো আপনারা গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন সেগুলো হাতে নিলাম অনেক কষ্ট করে, দেন আপনাদের দিচ্ছি। এগুলোর উপরে কিন্তু প্রায় পঁচিশটারও উপরে কালার কম্বিনেশন থাকবে, ডিজাইন থাকবে, পাঁচশো বিশ টাকার যেই নায়রাগুলো আছে। ওকে, তো দেখা যাচ্ছে পঁচিশটা সরি পঁচিশটা কালার দিয়েও কিন্তু আমরা দেখা যাচ্ছে অনেকে পঁচিশ পিস, পঞ্চাশ পিস, তিরিশ পিস ডাবল, প্রতিটা কালারে তিনটা, প্রতিটা কালারে দুইটা, আবার প্রতি অনেকজনে আছে প্রতি কালারে এক পিস করেও নিচ্ছে। সেই আপনারা যেইভাবে নেবেন, সর্বোপরি বারো পিস নিলে পাইকারি পাবেন, যেইভাবে নিতে চাচ্ছেন আমরা ওইভাবেই আপনাদের প্রোডাক্টগুলো দিব। চলে আসবেন আমাদের এখানে। যেমন দেখা যাচ্ছে এত এত প্রোডাক্ট আছে আপনাদের দোয়ায়, অনেক অনেক আইটেম আছে, প্রায় আটশো ডিজাইন প্লাস, আটশোর উপরে আমাদের কাছে ডিজাইন আছে সর্বোপরি। সেই ক্ষেত্রে তখনই বলেছি দশ বিশটা মার্কেট ঘুরলেও এতগুলো প্রোডাক্ট পাবেন না, মানে এতগুলো এত প্রোডাক্ট বলতে আমি বোঝাতে চাচ্ছি এতগুলো আইটেম পাবেন না। আমরা চেষ্টা করি নিত্য নতুন আইটেম তৈরি করার জন্য। আর আপনাদের যদি কোনো কিছু পছন্দ লাগে, তৈরি করতে চান আপনাদের ব্র্যান্ড অনুযায়ী একটু কোয়ান্টিটি বাড়িয়ে, সেগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সবাই ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যেন কম প্রাইসে এগুলো নিয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ, সবাই ভালো থাকুন।